আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন মোট ষাটটি উপাদান। তো এই ষাটটি উপাদান হচ্ছে প্রথমত এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, তাছাড়া এর সাথে আরও রয়েছে একটি সিলিকনের মোল্ড। মোল্ড আপনারা এখান থেকে যে কোনো একটি চয়েস করে তারপর অ্যাড করতে পারবেন এই কম্বো প্যাকটির সাথে, একদম বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক। এই কম্বো প্যাকটি হচ্ছে মূলত একটি উদ্যোক্তা প্যাক, যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য। আলহামদুলিল্লাহ এই কম্বো প্যাকটির সাথে আরও থাকছে বিশ মিলি পরিমাণ পারফিউম, বিশ মিলি পরিমাণ রোজ সিরাম, বিশ মিলি পরিমাণ কালার এবং এর সাথে আরো থাকছে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান। তো এই কম্বো প্যাকটি হচ্ছে মূলত যারা ঘরে বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে চাচ্ছে, যারা হচ্ছে নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, orange soap, kojic soap সহ বিভিন্ন প্রকার সাবান তৈরি করতে চাচ্ছেন এবং বর্তমানে চুলকানি এবং অ্যালার্জি সংক্রান্ত যারা রোগী রয়েছে তাদের জন্য গ্লিসারিন যুক্ত সোপ বেসটা এবং গট মিল্ক সোপ বেসটা সবচাইতে বেশি ভালো। তো আপনারা যারা অর্গানিক সাবান তৈরির কোর্স করতে চাচ্ছেন তারা আমাদের থেকে অর্গানিক সাবান তৈরির কোর্স করতে পারবেন ঘরে বসেই। তো আমাদের এই কম্বো প্যাকটি যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো আমাদের কম্বো প্যাকটির স্টক খুবই সীমিত, আমাদের সরাসরি শিপমেন্ট আসে কোরিয়া এবং জাপান থেকে। তো যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি দিয়ে ঘরে বসেই আপনারা ব্যবসা করতে পারেন। যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করবেন সারাদিন ভাবছেন এবং নিজেদের কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।